Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দ্বিতীয় শ্রেণীর সহজ পাঠ বইটি দশম পাঠটা পড়াবো এবং এখান থেকে যা যা প্রশ্ন উত্তর হবে সেগুলো সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগে সমস্ত পৃষ্ঠা কিন্তু আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি তাদের সুবিধার্থের জন্য আমি আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিলাম, ওখানে ক্লিক করো, ওখানে ক্লিক করলেই পরের ভিডিওগুলো পেয়ে যাবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যে সমস্ত ভাই বোনেরা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এরকম সুন্দর সুন্দর প্রতিদিন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যে সমস্ত ভাই বোনেরা আগে থেকে করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে দেখো দশম পাঠে কি বলেছে, এত এ তো এত রয়াকা তৈরফলাকা রাত্রে, এত রাত্রে দরজায় দ র বর্গী জাকার অন্তস্থ দরজায় ধয়াকার কয় কয়াকার ধাক্কা দশই তয় ছয় চয় ছয়কার দিচ্ছে, এত রাত্রে দরজায় ধাক্কা দিচ্ছে কয়কার কে, কেউ কয়কার সো কেউ দন্তনাকার না কেউ না, বাতাস বয়াকার তয়াকার দন্তস বাতাস ধয়াকার কয় কয়াকার ধাক্কা দশই চয় ছয়কার দিচ্ছে, কেউ না বাতাস ধাক্কা দিচ্ছে। এখন এ খ দন্ত না এখন অ দন্ত একার ক অনেক রয়াকার তরফলাসে রাত্রি, এখন অনেক রাত্রি। উল্লাপাড়ার হাসু লয় লয়াকার উল্লা পয়াকার লয়াকার র পাড়ার উল্লা পাড়ার ময়াকার ঠয়কার মাঠে শেয়াল তালবস্যকার অন্তস্থ একার ল শেয়াল ডয়াকার ক ছয়কার ডাকছে, উল্লাপাড়ার মাঠে শেয়াল ডাকছে। হুক্কা হুয়া হর্ষু কয় কয়াকার হুক্কা হর্ষু অন্তস্থ একার হুয়া হুক্কা হুয়া। রাস্তায় রয়াকার দন্তস্থ একার অন্তস্থ রাস্তায় এ ও কয়সই কি এ কয় কয় আকার এক্কা গয়াকার রসই গাড়ির তালবস্য বৈধ শব্দ, রাস্তায় ও কি এক্কা গাড়ির শব্দ না দন্তনাকার না। মেঘ ময়কার ঘ মেঘ গুড় গুড় গয়স রয় হসন্ত গুড় গয়স রয় হসন্ত রু গুড় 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 ক র ছয়কার করছে, মেঘ গুড় গুড় করছে। উল্লাস হাস্য লয় লয়াকার দন্তস উল্লাস তয়সু মহর্ষি তুমি অন্তঃ জয়াকার ও যাও তয়কাত্ম উল্লাস তুমি যাও তো। কুকুরের কয়সু কয়সু রয়কার কুকুরের বাচ্চাটা বয়াকার চয় ছয়াকার টয়াকার বাচ্চাটা বড় অয়কার বড় চয় চিহ্ন একার চয়াকার চয় ছয়কার চেঁচাচ্ছে, কুকুরের বাচ্চাটা বড় চেঁচাচ্ছে। ঘুমোতে ঘয়সু ময়কার তয়কার ঘুমোতে দশই চয় ছয়কার দিচ্ছে দন্তনাকার না ঘুমোতে দিচ্ছে না। ও কয়কার ওকে তালবস্য একার দন্তন তো শান্ত কর একার করে এ দন্তকার এসো ওকে শান্ত করে এসো। ও টয়াকার ওটা কয় দীর্ঘ দন্তকার কিসের ডয়াকার ক ডাক ওটা কিসের ডাক উল্লাস হাস্য লয় লয়াকার দন্তস উল্লাস ওটা কিসের ডাক উল্লাস। অস্বস্থ অ তালবস্য দন্তস্ব অস্বস্থ গয়াকার ছয়কার গাছে পয়চিহ্নবিন্দু একার চয়াকার পেচার ডয়াকার ক ডাক অস্বস্থ গাছে পেচার ডাক। উচ্ছের হ্রস্ব চয় ছয়কার উচ্ছের ক্ষয়কার তো ক্ষেত থয়কার কয়কার থেকে ঝিল্লি ঝয়সই লয় লয় ঝিল্লি ও হস্যই ওই ঝিঝি ঝয় চিহ্ন ঝয় চিহ্ন ঝিঝি ক র ছয়কার করছে, উচ্ছের ক্ষেত থেকে ঝিল্লি ওই ঝিঝি করছে।
দরজার দ র বর্গীজ আকার র দরজার পাল্লাটা পয়াকার লয় লয়াকার টয়াকার পাল্লাটা বয়াকার তয়াকার দন্তকার বাতাসে ধড়াস ধড় আকার দন্তস ধড়াস ধড় আকার দন্তস ধড়াস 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 কর একার করে পড় ছয়কার পড়ছে বন্ধ ব দন্তনধ বন্ধ কর একার করে দয়াকার ও দাও বন্ধ করে দাও। ও টয়াকার ওটা কয়সই কি কান্নার কয়াকার দন্তন দন্তনাকার র কান্না তালবস্য বয়দ শব্দ ওটা কি কান্নার শব্দ দন্তনাকার না। রান্নাঘর রয়াকার দন্তন দন্তনাকার রান্নাঘর ঘর রান্নাঘর তয়কার কয়কার থেকে বিড়াল বয়সের আকার ল বিড়াল ডয়াকার ক ছয়কার ডাকছে রান্নাঘর থেকে বিড়াল ডাকছে। যাও অন্তঃ আকার ও যাও দন্তনাকার না যাও না। উল্লাস হাস্য লয় লয়াকার দন্তস উল্লাস থয়াকার ময়সী অন্তস্থ থামিয়ে দয়সী অন্তস্থ দিয়ে এ দন্তকার এসো গয়কার গে উল্লাস থামিয়ে দিয়ে এসো গে। আমার আ ময়াকার আমার ভ অন্তস্থ ভয় কর ছয়কার করছে আমার ভয় করছে। বড় বড় আকার বড় অন্ধকার অ দন্তনধ অন্ধ কয়াকার রকার অন্ধকার। ভজ্জুকে ভ বর্কিজ বর্কিজ হসু কয়কার ভজ্জুকে ডয়কার কয়কার ডেকে দয়সী সিদ্ধি ভজ্জুকে ডেকে দেই। ছি ছি উল্লাস ছয়শো ছি ছয়শো ছি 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 হাস্য লয় লয়াকার দন্তস উল্লাস ছি ছি উল্লাস। ভ অন্তস্থ ভয় কর অতএকার করতে ল বর্কিজ বর্কিজ আকার লজ্জা কর একার করে দন্তনাকার না ছি ছি উল্লাস ভয় করতে লজ্জা করে না। আচ্ছা আ চয় ছয় আকার আচ্ছা আ মহর্ষি আমি দন্তনসি বা কি আকার নিজে অন্তস্থ আকার চয় ছয় যাচ্ছি আচ্ছা আমি নিজে যাচ্ছি। আর আর তয়কর তো আর তো রায়কার তো রাত দন্তনাকার নেই আর তো রাত নেই। পয়শুভ পূব দর্শিক দিক উজ্জ্বল হর্ষ বর্কিজ বর্কিজ বল উজ্জ্বল হ অন্তস্থ একার ছয় হয়েছে পূব দিক উজ্জ্বল হয়েছে। ও ঘর একার ঘরে বিছানায় বয়সী ছয় আকার দন্তনাকার অন্তস্থ বিছানায় খয়সু কয়সী খুকি চ ইয় চল চঞ্চল হ অন্তস্থ একার হয়ে হস্য ঠয়কার হস্য ঠল উঠল ও ঘরে বিছানায় খুকি চঞ্চল হয়ে উঠল। বাঞ্ছাকে বয়াকার ইয় ছয়াকার কয়েকার বাঞ্ছাকে ধয়াকার কয় কয়াকার ধাক্কা দয়সী অন্তস্থ একার দিয়ে বৈকি জয়াকার গয়সী অন্তস্থ একার জাগিয়ে দয়াকার ও যাও বাঞ্ছাকে ধাক্কা দিয়ে জাগিয়ে দাও। বাঞ্ছা বয়াকার ইয় ছয়াকার বাঞ্ছা তালবস্য দীর্ঘ ঘয়ের ফলা শীঘ্র আ ময়াকার আমার বর্কিজ দন্তন জফলা একার জন্যে চয়াকার চা আ দন্তন সুখ আনুক আর আর কয়স ইয় চয়সী খণ্ডক্ত কিঞ্চিত বয়সী দন্তস কয়সুট বিস্কুট। আ ময়সী আমি ততক্ষণ ত ত কয় পেট কাটা মনুষ্য মধ্যন্য ততক্ষণ ময়সুখ মুখ ধয়সু অন্তস্থ একা ধুয়ে আ দন্তস আসি আমি ততক্ষণ মুখ ধুয়ে আসি। রক্ষামণি র কয় পেট কাটা মনুষ্য আকার রক্ষা ম মধ্যনসী মণি রক্ষামণি থয়াকার কয়সন্ত থাক খুকুর খয়সু কয়সুর খুকুর কয়াকার ছয়কের কাছে রক্ষামণি থাক খুকুর কাছে।
তুমি তয়সু ময়সী ও তুমিও দন্তসাকার বাকিজে দন্তস বাকিজে বাকিজে আকার সাজসজ্জা কর একার করে তয়কার রসে তৈরি থয়াকার কয়কা থাকো হাস্য লয় লয়কার দন্তস উল্লাস, তুমিও সাজসজ্জা করে তৈরি থাকো উল্লাস। বেড়াতে বয়কার রয়াকার তয়কার বেড়াতে অন্তঃ আকার ব যাবো উত্তম কথা হাস্য তয়তম উত্তম কথা আকার কথা উত্তম কথা। কিন্তু কয়সি দন্তন দশু কিন্তু ঘয়াকার দন্তস ঘাস ভয়সি বাকি যে ভিজে কয়েকান্ত না কেন, কিন্তু ঘাস ভিজে কেন। এক ও এক পত্তন প তয়ত দন্ত না পত্তন বৈরি পেট কাটা মনুষ্যটা হচ্ছে বৃষ্টি হ অন্তস্থ একার হয়ে গয়কার ল গেল বয়স ঝসি বুঝি, এক পত্তন বৃষ্টি হয়ে গেল বুঝি। এবার এ বয়াকার এবার লণ্ঠনটা ল দন্তন ঠ দন্তন ট একার লণ্ঠনটা দন্তনশ্রী বয়সী অন্তস্থ একার নিবিয়ে দয়াকার ও দাও, এবার লণ্ঠনটা নিবিয়ে দাও। আর আর মন্টুকে ম দন্তন টসু কয়েকার মন্টুকে বল একার বলো বারান্দা বয়াকার রয়াকার দন্তন দয়াকার বারান্দা পরিষ্কার প রসি পেট কাটা মনুষ্য কয়াকার র পরিষ্কার কর একার করে দশই দিক, আর মন্টুকে বলো বারান্দা পরিষ্কার করে দিক। এখনই এ খ দন্তন এখনই রেভা রেগু রয়কার ভয়াকার রয়সই গয় হাসু রেভা রেগু এন্ডারসন এ দন্তন ডয়াকার রয় হসন্ত দন্তস দন্তন এন্ডারসন আ দন্তস বয়কার দন্তন আসবেন। পণ্ডিত প দন্তন ডয়সী ত পণ্ডিত মশাইয়ের ম তালবসাকার অন্তস্থ একার র ও মশাইয়েরও আসবার আ দন্তস বয়াকার আসবার দন্তস ম অন্তস্থ সময় হলো হলো পণ্ডিত মশাইয়েরও আসবার সময় হলো। ওই তালবসাকার দন্তনকার শোনো কুণ্ডুদের কয়সু দন্তন ডয়সু দয়কার কুণ্ডুদের বয়াকার রসি বাড়ি ঢং ঢং ঢ অনুষ্কার ঢং ঢ অনুষ্কার ঢং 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 কর একার করে ছটা একার ছটার ঘ দন্তন ডয়াকার ঘন্টা বয়াকার বা কিছু একার বাজে। ওই দেখ ওই শোনো কুণ্ডুদের বাড়ি ঢং ঢং করে ছটার ঘন্টা বাজে। এবার দেখো এখানে একটা কবিতা রয়েছে। আকাশ আ কয়াকার তলবস আকাশ পারে পয়াকার একার পারে পয়সু বয়কার পূবের কয়কার মধ্যনেকার কোণে আকাশ পারে পূবের কোণে কখন ক খ দন্ত না কখন অন্তস্থ একার যেন অন্তস্থ একার দন্ত না যেন অন্য মনে অ দন্ত না জফলা ম দন্ত একার কখন যেন অন্য মনে ফাঁক ফয় চিহ্ন আকার ক ফাঁক ধর একার ধরে ওই ময়কার ঘয়কার মেঘে ফাঁক ধরে ওই মেঘে মুখের ময়সু ক্ষয়কার মুখের চয়াকার দর চাদর মুখের চাদর দন্তস রহস্য অন্তস্থ একার সরিয়ে ফয়কার একার ফেলে মুখের চাদর সরিয়ে ফেলে বন্ধ ব দন্তন ধ বন্ধ চয়কার ক্ষয়কার চোখের পয়াকার তয়াকার পাতা ময়কার লেকার মেলে বন্ধ চোখের পাতা মেলে আকাশ আ কয়াকার তারপর আকাশ ওঠ একার ওঠে বাকি জয়কার গয়কার জেগে আকাশ ওঠে জেগে ছিঁড়ে ছয় চিহ্ন একার ছিঁড়ে অন্তঃ আকার ও অন্তস্থ আকার যাওয়া ময়কার ঘয়কার মেঘের থয়কার কয়কার থেকে ছিঁড়ে যাওয়া মেঘের থেকে পুকুরে পয়সু কয়সু রয়কার পুকুরে রয়কার দ রোদ পড় একার পড়ে বয়চিহ্ন একার কয়কার বেঁকে পুকুরে রোদ পড়ে বেঁকে লাগায় লয়াকার গয়াকার অন্তস্থ লাগায় ঝিলিমিলি ঝয়সিলি হসে ঝিলি ময়সিলি হসে মিলি লাগায় ঝিলিমিলি বাঁশ বয়চিহ্ন দেখা তারপর বাঁশ বাগানের বয়াকার গয়াকার দন্তনেকার বাগানের মাথায় মাথায় ময়াকার থয়াকার অন্তস্থ মাথায় ময়াকার থয়াকার অন্তস্থ মাথায় বাঁশ বাগানের মাথায় মাথায়। তেঁতুল তয় চিহ্ন একার হাঁস তয় চিহ্ন একার তয়সুল তেঁতুল গয়াকার ছয়কার গাছের পাতায় পাতায় পয়াকার তয়াকার অন্তস্থ পাতায় পয়াকার তয়াকার অন্তস্থ পাতায় তেঁতুল গাছের পাতায় পাতায়। হাসায় হয়াকার দন্তসয়াকার অন্তস্থ হাসায় খিলি খিলি খয়সিল আসি খিলি খয়সিল আসি খিলি হাসায় খিলি খিলি। হঠাৎ হ ঠয়াকার খন্দক্ত হঠাৎ কয় দীর্ঘ দন্তসয়াকার কিসের ম দন্তন তৈরি ফলা মন্ত্র এ দন্তসয়াকার এসে হঠাৎ কিসের মন্ত্র এসে। ভুলিয়ে ভয়স্তু লয়স্তু দস্তকার ভুলিয়ে দয়স্তু লয়কার দিলে এক এক দন্তনসী ময়াকার পেট কেটে মনুষ্যকার নিমেষে ভুলিয়ে দিলে এক নিমেষে। বাদল বয়াকার দল বাদল বয়কার লয়কার বেলার কথা একার কথা ভুলিয়ে দিলে এক নিমেষে বাদল দিলে বাদল বেলার কথা। হারিয়ে হয়াকার অন্তস্থ একা হারিয়ে পয়াকার অন্তস্থ একার পাওয়া হারিয়ে পাওয়া আলো টিরে আ লয়কার টয়সি রয়কার আর হারিয়ে পাওয়া আলো টিরে। নাচায় দন্তনাকার চয়াকার অন্তস্থ নাচায় ডয়াকার লয়কার ডালে ফয়সি রয়কার ফিরে ফয়সি রয়কার ফিরে নাচায় ডালে ফিরে ফিরে। ঝুমকো ঝয়সু মহেশন্দ কয়কা ঝুমকো ফয়সু লয়কার ফুলের লতা একা লতা ঝুমকো ফুলের লতা। এবার দেখো এখান থেকে কী কী প্রশ্ন হতে পারে দেখে নাও দশম পাঠে। দেখো এখানে প্রথম বলছে এত রাত্রে দরজায় কে ধাক্কা দিচ্ছে? উত্তর হবে এত রাতে দরজায় বাতাস ধাক্কা দিচ্ছে। দু নম্বর প্রশ্ন উল্লাপাড়ার মাঠে কে ডাকছে? উত্তর হবে উল্লাপাড়ার মাঠে শেয়াল ডাকছে। তিন নম্বর প্রশ্ন রাস্তায় কিসের শব্দ? উত্তর হবে রাস্তায় মেঘের গুড়গুড় শব্দ। চার নম্বর থেকে প্রশ্ন কে চেঁচাচ্ছে? উত্তর হবে কুকুরের বাচ্চাটা বড় চেঁচাচ্ছে। তারপর পাঁচ নম্বর থেকে প্রশ্ন অস্বস্থ গাছে কিসের ডাক? উত্তর হবে অস্বস্থ গাছে পেঁচার ডাক। ছ নম্বর থেকে প্রশ্ন উচ্ছের ক্ষেত থেকে কে ঝিঝি করছে? উত্তর হবে উচ্ছের ক্ষেত থেকে ঝিল্লি ঝিঝি করছে। সাত নম্বর থেকে প্রশ্ন রান্নাঘর থেকে কে ডাকছে? উত্তর হবে রান্নাঘর থেকে বিড়াল ডাকছে। ঠিক আছে, এগুলো করলেই হবে। তাহলে আজকে এতটা হলো, পরের দিন একাদশ পাঠ পড়াবো এবং সেখান থেকে প্রশ্নগুলো সমাধান করবো। ভিডিওটা একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তীকালে আরও সুন্দর ভালো ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।